এই পিঠে শুধু স্বাদ নয়, স্বাদে গন্ধে ভরা দারুণ একটা পিঠে। একবার বানিয়ে দেখুন এভাবে, একটা নয় দেখবেন 10টা খেতে পারবেন। গরম গরম এই পিঠেটা খেতে কি যে ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। যারা তেলের পিঠে খেতে একদমই পছন্দ করেন না, তাদের জন্য সেরা একটা রেসিপি। এমন কেউ বাদ থাকবে না যে এই পিঠে পছন্দ করবে না। একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিলে যায়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্বাদে গন্ধে ভরা দারুণ একটা পাতাই পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এই পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি।
এখানে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটা এবারে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা লাগিয়ে সুজিটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। সুজি গুঁড়ো ছাড়াও তৈরি করা যেতে পারে, তবে কি সুজি দানাটা একটু মুখে মুখে পড়বে। আর এভাবে গুঁড়ো করে নিলে একদম স্মুথ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তো এই দেখুন, এখানে আমি সুজিটা একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। সুজি যে একদম গুঁড়ো হয়ে পাউডার হয়ে যাবে এমনটা নয়, একটু খসখসে ভাব থাকবে, মানে অতিরিক্ত দানা দানা ভাবটা কেটে যাবে। এবারে গুঁড়ো করা সুজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। গুঁড়ো করা সুজির মধ্যে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণ আর গুঁড়ো দুধটা সুজির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। 1 কাপ সুজির জন্য হাফ কাপ নিতে হবে, মানে যতটা সুজি ঠিক তার অর্ধেক টক দই দিতে হবে। টক দইয়ের বাটি ধুয়ে অল্প একটু আমি জলও দিয়ে দিচ্ছি। এবারে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। এখানে হাত দিয়ে মাখাতে হবে, কারণ এখানে একটুখানি শক্ত করে মেখে নিতে হবে। আর এখানে টক দইটা ফ্রিজ থেকে সরাসরি বের করে দেওয়া যাবে না, একটু রুম টেম্পারেচারের করে নিতে হবে, তারপরে টক দই এখানে ব্যবহার করতে হবে। আর এখানে দেখুন সুজিটা আমি মেখেছি ঠিক এরকম ভাবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও নয়, ঠিক এরকম একটু নরম করে মাখাতে হবে। এই দেখুন, এবারে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে পিঠের জন্য একটা পুর বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ কোরানো নারকেল, হাফ কাপ মতন দিয়ে দিচ্ছি গুড়, একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নারকেলটা এবার একটু পাক দিয়ে নেব।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটু পাক দিয়ে নিয়েছি। গুড়টা গলে গিয়ে যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন বুঝতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি। পুরটা এবারে একটু ভালো করে ঠান্ডা করে নেব। আর এদিকে যে আমি মেখে রেখেছিলাম সুজিটা মোটামুটি 5 মিনিটের মতন হয়ে গেছে। খুব বেশি রেস্টে রাখতে হবে না, পুরটা তৈরি করতে যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ রেস্টে রাখলেই হয়ে যাবে। এবারে এই সুজির মাখা মিশ্রণে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, সামান্য একটু নিয়েছি বেকিং পাউডার। খুব বেশি দিতে হবে না, অল্প অল্প করে দিতে হবে। একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন। আর এখানে কিন্তু এর থেকে বেশি পাতলা করা যাবে না, তাহলে পিঠেগুলো তৈরি করতে অসুবিধা হবে। এবারে এদিকে আমি দেখুন কয়েকটা নিয়েছি কাঁঠাল পাতা। আজকে এই কাঁঠাল পাতায় পিঠেগুলো তৈরি করব। বানিয়ে দেখবেন দারুণ সুন্দর গন্ধ আর স্বাদও হয়। পাতাগুলো আমি আগে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সাইড থেকে একটু আমি কেটে নিচ্ছি। এবারে এই উল্টো দিকটায় একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই দেখুন। এবারে এদিকে যে আমি সুজিটা মেখে রেখেছি এখান থেকে আমি সুজি কিছুটা নিয়ে নিচ্ছি, নিয়ে এই পাতার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে একটু চারিদিকে সমান করে দিচ্ছি। এই দেখুন, ঠিক এভাবে করে একটু পাতার মধ্যে নিয়ে নিয়েছি। মাঝখান দিকটা আমি একটুখানি ডিপ করে নিয়েছি। এবারে এদিকে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রেখেছি এখান থেকে কিছুটা মতো নারকেলের পুর নিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে এভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। এবারে ঠিক মাঝখানে এভাবে করে দিয়ে দিচ্ছি। এই দেখুন। আর ঠিক এটা এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু একটা পিঠে তৈরি হয়ে গেছে। তো বাদ বাকি সবগুলো পিঠে আমি ঠিক একইভাবে তৈরি করে নেব।
তো এখানে দেখুন সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি অল্প একটু জল নিয়েছি আর এরকম একটা ছিদ্রযুক্ত ঝুড়ি বসিয়ে দিচ্ছি। এবারে এই ঝুড়ির মধ্যে এক একটা করে আমি পিঠে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠে দেখুন খুব সুন্দরভাবে আমি ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে।
তো এখানে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি মিডিয়াম আঁচে। 10 মিনিটের বেশি একদমই সময় লাগবে না এই পিঠেগুলো তৈরি হতে। আর এই দেখুন কাঁঠাল পাতার যে একটা কালার ছিল, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে পাতার ফ্লেভারটা একদম পিঠের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে পিঠেগুলো আমি নামিয়ে নেব। হালকা যখন একটু ঠান্ডা হবে পাতা থেকে এভাবে করে একটু বের করে নিতে হবে। পিঠেগুলো একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। প্রত্যেকটা পিঠে দেখবেন খুব সুন্দর হবে আর এই পিঠেগুলো খেতে দারুণ লাগে। সবগুলো পিঠে পাতা থেকে খুলে এভাবে করে একটু সাজিয়ে নিচ্ছি। পিঠেগুলো তৈরি হয়ে গেলে পাতা থেকে খুলতে হবে না, যখন আপনারা খাওয়ার সময় সার্ভ করবেন তখন পাতা থেকে খুলে খুলে সার্ভ করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। একটু আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। একদম নরম তুলতুলে হবে পিঠেগুলো, খেতে দারুণ লাগে, মুখে দিতেই মিশে যাবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।